আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে আপনারা বুঝে নিয়েছেন আজকে ভিডিওটি কোন টপিকে বলা হতে চলেছে। 4 তারিখ বৃহস্পতিবার আমাদের efootball গেমের মধ্যে কী কী আসতে চলেছে সেই সব আপকামিং আপডেট ইনফরমেশন নিয়ে আজকের এই ভিডিও। চলুন তাহলে দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। আর হ্যাঁ, আপনারা যারা efootball সকল আপকামিং আপডেট ইনফরমেশন ভিডিও সবার আগে দেখতে চান তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন এইরকম নিত্য নতুন আপকামিং আপডেট ইনফরমেশন ভিডিও দেখার জন্য। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করে রেখেছেন সেই ভাইদের অসংখ্য ধন্যবাদ। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে রাখবেন এইরকম আপকামিং আপডেট ইনফরমেশন অথবা গেম রিলেটেড ভিডিও দেখার জন্য। চলুন তাহলে দেরি না করে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। প্রথমত যে টপিকটি নিয়ে আপনার মাঝে আলোচনা করতে যাচ্ছি সেই টপিকটি হচ্ছে ইফুটবলের কোলাবরেশন নিয়ে। efootball অফিসিয়ালিভাবে কাদের কাদের সঙ্গে কোলাবরেশন করছে এই জিনিসটা আপনাদের জানানো দরকার। সেক্ষেত্রে পরবর্তীতে আমরা ওইসব বিষয় নিয়ে আমাদের ইনগেমের মধ্যে অনেক কিছু ইভেন্ট, ক্যাম্পিং, ফ্রি রিওয়ার্ড এসব কিছু আমাদের ইনগেমের মধ্যে দেখতে পাবো। ওইসব বিষয়বস্তুগুলো নিয়ে আপনাদের মাঝে আলাদাভাবে একটা ভিডিও মেক করে জানাবো, যাতে যেন আপনাদের বুঝতে সুবিধা হয় কোন কোন কোম্পানি অথবা কোন কোন এনিমির সঙ্গে কোন আমি অফিসিয়ালিভাবে কোলাবরেশন করছে এবং কোন কোন বিষয়গুলো আমাদের ইনগেমের মধ্যে আসতে চলেছে। এইসব বিষয়বস্তুগুলো নিয়ে ওই ভিডিওতে আলোচনা করা হবে, যাতে যেন আপনাদের বুঝতে সুবিধা হয় কোন কোম্পানি অথবা কোন অ্যানিমির সঙ্গে কোন আমি অফিসিয়ালিভাবে কোলাবরেশন করলো সেই অফিসিয়ালি ব্যানারটা আপনাদের দেখায়। স্ক্রিনের উপর দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তার অফিসিয়ালি ব্যানার। স্ক্রিনের উপর যেসব অ্যানিমি অথবা কোম্পানিগুলো দেখতে পাচ্ছেন অথবা নিচে দেখতে পাচ্ছেন ন্যাশনাল টিম ফ্রান্স, এইসব company animation and national team ফ্রান্সের সঙ্গে অফিসিয়ালিভাবে কোলাবরেশন হয়েছে, যা আমাদের ইনগেমের মধ্যে আসতে চলেছে। হয়তো বা কোনো ইভেন্টের থ্রুতে অথবা কোনো ক্যাম্পিংয়ের থ্রুতে আমরা এসব বিষয়গুলো আমাদের ইনগেমের মধ্যে দেখতে পাবো। যাই হোক, এর পরবর্তীতে যে টপিকটি নিয়ে আপনার মাঝে কথা বলবো এটা কোনো টপিক না, আপনাদের একটা প্রশ্নের উত্তর। অনেকেই বলতেছেন ভাইয়া আমাদের efootball গেমের মধ্যে কি নেইমারের কোনো কার্ড দেখতে পাবো না? efootball 2026 আসলো, কোনো এখন পর্যন্ত কোনো নেইমারের কার্ড আসলো না, সেই ক্ষেত্রে কেন ভাই আমরা নেইমারের কার্ড দেখতে পাচ্ছি না? সেই ক্ষেত্রে যারা নেইমার ভক্ত রয়েছেন তাদের জন্য একটা সুখবর রয়েছে, আমরা অতি তাড়াতাড়ি নেইমারের কার্ড দেখতে পাবো, তাও আবার অ্যানিমি কোয়ালিটির কার্ড দেখতে পাবো। স্ক্রিনের উপর যে ট্রেলারটি দেখতে পাচ্ছেন এই ট্রেলারই বুঝে দিচ্ছে আমরা এখানে নেইমারের কার্ড দেখতে পাবো। এই বিষয়গুলো নিয়ে আরও আপনাদের ডিটেলসভাবে আলোচনা করবো। এর আগে আমি একটু ধৈর্য সহকারে বসে আছি, কারণটা হচ্ছে এই বিষয় নিয়ে কোন আমি অফিসিয়ালভাবে আর কী কী ইনফরমেশন দিচ্ছে সব ইনফরমেশন এক জায়গায় করে আপনাদের একটা সারপ্রাইজিং ভিডিও দিতে চলেছি পরবর্তী ভিডিওতে। এই জন্য আমি একটু ধৈর্য সহকারে বসে রয়েছি, দেখি কোন আমি এসব বিষয় নিয়ে কী ইনফরমেশন প্রোভাইড করে যা আপনাদের কাছে উপস্থাপন করলে আপনারা যেন খুশি হন। এইরকমই আমি একটা সারপ্রাইজিং আপডেটের জন্য অপেক্ষা করে আছি যাতে যেন আপনাদের দেওয়া যায়। যাই হোক, এই বিষয়টি মানে আপনারা বুঝতে পেরেছেন। যাই হোক, এর পরবর্তীতে যে টপিকটি নিয়ে আপনাদের মাঝে আলোচনা করতে যাচ্ছি সে টপিকটি হচ্ছে trending player of the week এই বক্স নিয়ে। আপনারা প্রত্যেকে জানেন আমাদের efootball গেমের মধ্যে একটা trending player of the week এই বক্স অ্যাড করে দেয়। সেই ক্ষেত্রে যেসব প্লেয়ার কার্ডগুলো আমাদের ইন গেমের মধ্যে অ্যাড করে দেয় ওইসব প্লেয়ার কার্ডগুলো রিয়েল লাইফের উপর পারফরমেন্স বিবেচনা করে ওইসব প্লেয়ার কার্ডগুলো অ্যাড করে দেয়। সেই ক্ষেত্রে এই উইকে যেসব প্লেয়ারগুলো ভালো পারফরমেন্স করছে ওইসব প্লেয়ার কার্ডগুলো আমরা এই trending player of the week এই বক্সের মধ্যে দেখতে পাবো। সেসব প্লেয়ার কার্ডগুলো বড় বড় পেজ এবং ফ্যান পেজ থেকে প্রেডিকশন করছে, সেসব প্লেয়ার কার্ডগুলো আপনাদের আমি দেখাচ্ছি। প্রথমত যে প্লেয়ার কার্ডটি বেস্ট প্রেডিকশনের প্লেয়ার কার্ড হতে চলেছে সেই প্লেয়ার কার্ডটি হচ্ছে ভিনিসিয়াস জুনিয়র এই প্লেয়ার কার্ডটি। এর পরবর্তীতে যে প্লেয়ার কার্ডটি বেস্ট প্রেডিকশনের প্লেয়ার কার্ড হতে চলেছে সেই প্লেয়ার কার্ডটি হচ্ছে লিভারপুলের ডমিনিক সবসলাইতে এই প্লেয়ার কার্ডটি। এবং এর পরবর্তীতে যে প্লেয়ার কার্ডটি বেস্ট প্রোটেকশনের প্লেয়ার কার্ড হতে চলেছে সেই প্লেয়ার কার্ডটি হচ্ছে আমাদের এসি মিলানের লুকা মদ্রিচের এই প্লেয়ার কার্ডটি। এবং তার পরবর্তীতে যে প্লেয়ার কার্ডটি বেস্ট প্রোটেকশনের প্লেয়ার কার্ড হতে চলেছে সেই প্লেয়ার কার্ডটি হচ্ছে জ্যাক গ্রিলিশের এই প্লেয়ার কার্ডটি। এর পরবর্তীতে যে প্লেয়ার কার্ডটি বেস্ট প্রোটেকশনের প্লেয়ার কার্ড হতে চলেছে সেই প্লেয়ার কার্ডটি হচ্ছে ম্যানচেস্টার ইউনাইটেডের এমবুমোর এই প্লেয়ার কার্ডটি। এর পরবর্তীতে যে প্লেয়ার কার্ডটি বেস্ট প্রোটেকশনের প্লেয়ার কার্ড হতে চলেছে সেই প্লেয়ার কার্ডটি হচ্ছে চেলসির এনজো ফার্নান্দেসের এই প্লেয়ার কার্ডটি। এবং এর পরবর্তীতে যে প্লেয়ার কার্ডটি বেস্ট প্রেডিকশনের প্লেয়ার কার্ড হতে চলেছে সেই প্লেয়ার কার্ডটি হচ্ছে প্যারিস সান জার্মানের নেভেসের এই প্লেয়ার কার্ডটি। এবং এই trending player of the week এই বক্সের জন্য যে প্লেয়ার প্যাকটা প্রেডিকশন করা হয়েছে সেসব প্লেয়ার প্যাকগুলো আপনাদের আমি দেখাচ্ছি। এর মধ্যে শুধুমাত্র বেস্ট একটা প্রেডিকশনের প্যাক আমার কাছে বর্তমানে রয়েছে, সেই প্যাকটি আপনাদের দেখাচ্ছি। স্ক্রিনের উপর যে প্যাকটি আপনারা দেখতে পাচ্ছেন এই প্যাকটি বেস্ট প্রেডিকশনের প্লেয়ার প্যাক হতে চলেছে। হয়তো বা এইসব প্লেয়ার কার্ডগুলোর মধ্যে আপনারা 5 থেকে 7টি প্লেয়ার কার্ড আপনারা কনফার্ম দেখতে পাবেন আগামীতে আমাদের গেম আপডেটের পর trending player of the week এই বক্সের মধ্যে দেখতে পাবেন আশা করা যাচ্ছে। যদি কোনো আমি এদের রিয়েল লাইফের উপর পারফরমেন্স বিবেচনা করে যদি এইসব প্লেয়ার কার্ডগুলো অ্যাড করে দেয় সেই ক্ষেত্রে এইসব প্লেয়ার কার্ডগুলো আপনারা আমাদের ইন্ডিয়ার মধ্যে দেখতে পাবেন। যাই হোক, এই ছিল 4 তারিখ বৃহস্পতিবারে কিছু অফিসিয়ালি এবং আনঅফিসিয়ালি আপডেট ইনফরমেশনের ভিডিও। আর ব্যতিক্রমে যদি আমি অন্য কোনো অফিসিয়ালি আপডেট পেয়ে থাকি অবশ্যই আপনাদের জানানোর চেষ্টা করব। সেই ক্ষেত্রে অবশ্যই যদি আপনি efootball সকল আপকামিং আপডেট ইনফরমেশন ভিডিও যদি সবার আগে দেখতে চান সেই ক্ষেত্রে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখবেন এইরকম নিত্য নতুন আপকামিং আপডেট ইনফরমেশন অথবা গেম রিলেটেড ভিডিও দেখার জন্য। আর যারা অতি অল্প সময়ে স্বল্প রেটে যদি কয়েন পারচেস করতে চান সেই ক্ষেত্রে অবশ্যই ডিসক্রিপশন বক্সে আমার একটা টেলিগ্রাম অ্যাকাউন্ট রয়েছে, সেখান থেকে আপনার পার্সোনালি যোগাযোগ করে আমার সঙ্গে কয়েন পারচেস করতে পারেন। আমি নিজের স্বহস্তে আপনাদের কয়েন দিয়ে থাকি। যাই হোক, এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। দেখা হচ্ছে অতি শীঘ্রই নতুন কোনো আপকামিং আপডেট ইনফরমেশনের ভিডিও নিয়ে অথবা গেম রিলেটেড ভিডিও নিয়ে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।